ক্রাঞ্চি সবজি, ক্রিমি ড্রেসিং, এক মিনিটেই হোটেল এবং রেস্টুরেন্ট স্টাইলে সবার পছন্দের মজাদার Coleslaw Salad, যেটা আমরা সাধারণত স্যান্ডউইচ এবং বার্গারের সাথে সাইড ডিশ হিসেবে সার্ভ করি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি বাঁধাকপি নিয়ে নিচ্ছি এভাবে জুলিয়েন কাট করে। জুলিয়েন কাট করে কেটে নিচ্ছি অল্প পরিমাণে গাজর। গাজরটা আমি ফাইভ পার্সেন্টে রেখেছি, রেশিওটা বেশি দিলে লাল হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিশমিশ। মেয়োনেজ দিয়ে দিব দুই টেবিল চামচ। হেভি ক্রিম দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, যেটা টেস্টটাকে আরো বেশি রিচ করবে। মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, যেটা টেস্টটাকে আরো বেশি ইনহ্যান্স করবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ হোয়াইট পেপার, হাফ টেবিল চামচের মতো লেমন জুস দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, লবণ ব্যবহার করলে বাঁধাকপিতে পানি ছেড়ে দিবে। প্রপারলি মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে প্লেটিং এ চলে যাচ্ছি। একটু কালারফুল ভেজিটেবল দিয়ে আমি প্লেটিংটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশনটা করে নেবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, অবশ্যই ট্রাই করবেন। অনেক মজার একটা রেসিপি শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।